ল্যাভেন্ডার এমন একটি ফুল যা মানসিক চাপ কমাতে এবং ঘুমে সাহায্য করতে পরিচিত। এটা দেখতে সাধারণ ফুলের মতো নয়, বরং অসংখ্য ছোট টিউব আকৃতির ফুল একসাথে সরু লম্বা ডাঁটার ওপর গুচ্ছ আকারে বসে থাকে। দূর থেকে পুরো গাছটাকে মনে হয় বেগুনি রঙের ঢেউ খেলানো একটি মাঠ। ল্যাভেন্ডারের প্রধান রং হল বেগুনি বা ভায়োলেট, তবে সাদা, হালকা গোলাপি আর নীলচে বেগুনি রঙেও এর কিছু ভ্যারাইটি দেখা যায়। এই ফুল সবচেয়ে ভালো জন্মায় শুষ্ক, রৌদ্রোজ্জ্বল ও ভালো ড্রেনেজযুক্ত মাটিতে। ফ্রান্সের প্রোভেন্স, ইতালি আর স্পেনের মতো ভূমধ্যসাগরীয় অঞ্চলে তাই এটি বেশি দেখা যায়। কিন্তু খুব আর্দ্র ও বৃষ্টিপ্রবণ এলাকায় ল্যাভেন্ডার ভালো জন্মাতে পারে না, কারণ এতে গাছের শিকড় পচে যায়। ল্যাভেন্ডার থেকে তৈরি তেল অ্যারোমাথেরাপিতে ব্যবহার হয়। শুকনো ল্যাভেন্ডার ব্যবহার হয় ঘরের সাজে, পোতপুরি ও বালিশের সুগন্ধি স্যাশেতে। কিছু দেশে এটি মিষ্টান্ন ও হার্বাল চায়ের স্বাদ বাড়াতেও ব্যবহার করা হয়। ল্যাভেন্ডার কোনো দেশের অফিসিয়াল জাতীয় ফুল নয়, তবে ইউরোপে, বিশেষ করে ফ্রান্সে, এটি সাংস্কৃতিকভাবে খুব গুরুত্বপূর্ণ। এর নাম এসেছে ল্যাটিন শব্দ লাভারে থেকে, যার অর্থ ধোয়া, কারণ প্রাচীন যুগে এর সুগন্ধি জল কাপড় পরিষ্কারে ব্যবহার করা হতো। তাই ল্যাভেন্ডার শুধু ফুল নয়, এটা প্রকৃতির এক সুগন্ধি, শান্তির উপহার।